সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটা আপনাদের প্রত্যেক চাকরি প্রার্থীদের জন্য, যারা একটা সরকারি চাকরি পেতে চান ভাবছেন, তো আপনাদের জন্য আজকের এই কথাগুলো খুবই ইম্পর্টেন্ট কথা হতে যাচ্ছে। তো আমি সেই কথাগুলো আজকে শেষ অবধি আপনারা আশা করছি শুনবেন, শুনলে কিন্তু আপনাদের অবশ্যই কাজে লাগবে, এটা মাথায় রাখবেন। আজকে কি বিষয় নিয়ে কথা বলবো, ত্রিপুরাতে কিসের জন্য বর্তমানে চাকরিতে এত কম্পিটিশন, এই চাকরির কম্পিটিশনটা আপনারা নিজেরা নিজেদের মধ্যে গড়ে তুলেছেন, কিভাবে তুলেছেন শুনবেন। আমি কিন্তু এখানে শুধুমাত্র যে কোনো একটি চাকরির কথা বলছি না, যে কোনো ত্রিপুরাতে যে কোনো চাকরির জন্য আপনি প্রিপারেশন নিচ্ছেন, আপনাদের প্রত্যেকের কথাগুলো শুনতে হবে মনোযোগ সহকারে, এবং আপনাদেরকে আমি যেভাবে বলবো ওইভাবে কাজ করতে হবে, না হলে কিন্তু আপনি সামনের দিকে আপনাকে একটা সরকারি চাকরি বা যে কোনো পোস্টে আপনি নিজেকে দেখতে পারবেন না। কেন পারবেন না আমি বলে দিচ্ছি এক্সাম্পল হিসাবে। আজকে আমি একটা আমি দেখলাম যে ত্রিপুরা ফায়ার সার্ভিসের একটা গ্রুপ রয়েছে, যেখানে প্রায় তিনশো প্লাস ক্যান্ডিডেট বর্তমানে গ্রুপে আছে, আরও অ্যাক্টিভ হবে গ্রুপে আমরা জানি। এখন দেখুন ত্রিপুরা ফায়ার সার্ভিসের পোস্ট কতটা, একটা ফায়ারম্যানের জন্য পোস্ট মাত্র তিনশো প্লাস পোস্ট রয়েছে। এখন এই গ্রুপে পরীক্ষার আগে মনে করেন আরও এক হাজার ক্যান্ডিডেট এখানে যুক্ত হলো। ত্রিপুরাতে তো আর এক হাজার ক্যান্ডিডেট তো আরও বেশি, অনেক বেশি আশা করি ফায়ার ফায়ার সার্ভিসের যে আগের বার টিকে রয়েছে, ঠিক আছে। তো মনে করেন এক হাজার জন গ্রুপে যুক্ত হলো। এখন তারা কি করছে, যে কোনো একটা পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছে যে কোনো জায়গা থেকে, হ্যাঁ এক্সাম্পল হিসেবে মনে করেন আমার ত্রিপুরা এক্সাম ক্র্যাকারের, আপনারা আমার কাছ থেকে যে আমি আমার কথা বলছি, কারণ আমি যেটা পেয়েছি সেটা বলছি। অনেকে ভাববেন যে দাদার লস হয়ে যাচ্ছে সেজন্য বলছেন, না রে ভাই, আমরা শুধু ত্রিপুরা ফায়ার সার্ভিসের কোনো প্রিপারেশন করাই না যে আমরা শুধু ত্রিপুরা ফায়ার সার্ভিসের আপনি সবাইকে বিলে দিলে আমাদের লস হয়ে যাবে, আপনাদের ক্যারিয়ার লস হচ্ছে, এই জিনিসটা আমি তুলে ধরছি। যে কোনো চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছেন, কথাগুলো শুনবেন কীভাবে ক্যারিয়ার লস হচ্ছে। ফায়ার সার্ভিসের এক্সাম্পল হিসেবে বোঝাচ্ছি, মনে করেন তিনশোটা পোস্ট রয়েছে, হ্যাঁ এখন দেখা গেল এক হাজার জন গ্রুপে আপনারা আছেন, আমার ত্রিপুরা এক্সাম ক্র্যাকার ইনস্টিটিউট হোক বা যে কোনো ইনস্টিটিউট থেকে আপনারা একটা নোটস নিলেন, নিয়ে কী করলেন গ্রুপে ফ্রিতে বিলিয়ে দিলেন, তাতে ক্ষতিটা আমার হলো না আপনার হলো? আমার তো যে ক্ষতিটা হচ্ছে সেটা আমি এই ইনস্টিটিউট না সরি এই পরীক্ষার জন্য হলে আরেকটা পরীক্ষা থেকে আমরা সেটা আমরা উদ্ধার করে নেব। কিন্তু আপনি যে লসটা করলেন, আপনি এই যে তিনশোটা পোস্ট, আর আপনি কী করলেন একজন টিচার বা একজন স্টুডেন্ট থেকে নোটস নিলেন, নিয়ে আপনি ফ্রিতে সবাই মনে করেন ভাগ করে তিনশো জন পাঁচশো জন নিয়ে নিলেন। এখন তো এই যে আপনারা প্রিপারেশন করবেন, সবার তো পরীক্ষা আশা করি ম্যাক্সিমাম সবারই সেম হওয়ার কথা, কারণ এক নোট থেকে পড়াশোনা করেছেন। কথাটা ঠিক আশা করি বোঝা যাচ্ছে নাকি? আপনারা যদি একটা মনে করেন দশটা জিকে আমি দিলাম আপনাদেরকে, এই দশটা জিকে যদি দশজনই পড়ে, এখন পরীক্ষাতে দেখা গেল দশটা জিকে এসেছে, তাহলে দশজনের কমন পড়বে, স্বাভাবিক বিষয়। তো দশজনের যদি কমন পড়ে চাকরি পাবেটাকে? তো নিজেদের কম্পিটিশনটা নিজেরাই তৈরি করছেন। দেখুন চাকরি টাকা পয়সা এমন এক জিনিস, সেটা বন্ধুকে বন্ধু বন্ধু বলে না, বন্ধুকে পর করে দেয়, আপনকে আপন পর করে দেয়, এই জিনিসটা মাথায় রাখবেন। আজকে আপনি আপনার একজন বন্ধুকে যে বন্ধুর জন্য আপনার বন্ধুকে কী করলেন, আপনি একটা কথা আপনি আমার কাছ থেকে নোটস নিয়েছেন, অন্য কোনো জায়গা থেকে নোটস নিয়েছেন, সেটা বন্ধুকে দিয়ে দিলেন।
দেখবেন আপনি কিন্তু যতটা মেহনত দিয়ে আপনি ওই বইটা পড়লেন না, আপনার বন্ধু হয়তো ভালো করে পড়বে, সে পড়ে দেখা গেল আপনার থেকে চার মার্ক পাঁচ মার্ক বেশি পেয়ে সে এক মেরিট লিস্টে তার নাম চলে আসলো, আপনার নাম নেই। তো তখন কি আপনার বন্ধুর সাথে আপনার সম্পর্ক বন্ধুত্বের আগে চাকরি পাওয়ার আগে যেরকম ছিল সেরকম থাকবে? অবভিয়াসলি থাকবে না। তো এইটাই হচ্ছে কথা, চাকরি এমন এক জিনিস, টাকা এমন এক জিনিস, ঠিক আছে? নিজের চিন্তা সবসময় নিজে করবেন, যে কোনো পরীক্ষার জন্য বলছি। জানি আমার কথা অনেকের খারাপ লাগবে, কারণ ত্রিপুরা এক্সাম ক্র্যাকার সবসময় বাস্তব কথা বলে, বাস্তব কথা সবসময় ত্রিপুরা এক্সাম ক্র্যাকার চ্যানেলেই আপনারা পাবেন। তো এটা হচ্ছে একটা বাস্তব কথা। আমরা সবাই আমাদের কম্পিটিশন আমরা নিজেরা তৈরি করি, এটা মাথায় রাখবেন। আজকে একই নোটস নিয়ে গ্রুপে দিয়ে দিচ্ছেন, এক হাজার জন একই নোটস পড়ছে, তাহলে চাকরি পাবেন আপনি কই থেকে, কোথা থেকে আপনি চাকরি পাবেন? যে কোনো জিনিস একটা বইও নিয়ে পড়েন, নিজেরটা নিজে দেখে নিজে পড়েন, তাহলেই না জিনিসগুলো আপনার মেরিট লিস্টে নাম আসবে। আপনি যখন মেরিট লিস্টে নাম আসবে, তিনশো জনের নাম আসবে, তিনশো জনের জায়গায় তো আর এক হাজার জনের নাম আসবে না। তো আপনি যদি কারোর কাছ থেকে এক মার্ক বেশি পান বা হাফ মার্ক বেশি পান, তাহলে তো আপনার নাম মেরিট লিস্টে আসবে নাকি? তো এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন, প্রত্যেক প্রার্থীদেরকে আমি বলছি, শুধু ফায়ার সার্ভিসের ক্ষেত্রে না, এই জিনিসটা ঠিক না। কারণ এই এরকম করে কম্পিটিশন বাড়ে, যে চাকরি পাওয়ার সে যোগ্যতা রাখে সে দেখা যায় সে চাকরি না চাকরি পায় না। তো এই জিনিসটা খুবই ভয়ঙ্কর, খুবই খারাপ। আর শুধু এটা থেকে না, আমরা বিগত আমরা অভিজ্ঞতা থেকে আমরা দেখেছি, সেজন্য বললাম। আশা করি কথাটা যদি ভালো লাগে থাকে, এই কথার উপরে আমল করবেন, তাহলেই একটা সরকারি চাকরি আপনার ভাগ্যে জুটবে।